মাঠ দখল।
এই বাসন্তী, কি রে, মাঠে গিয়ে কিছু খেলবি তো?
মাঠে যাচ্ছি, না খেললে হয় নাকি?
কি খেলা যায় বলতো?
তোরা সারাদিন খেলার চিন্তা সাইরা একটু পড়ার দিকেও তো ধ্যান দিতে পারস। এই খোলা মাঠে সনমনে বাতাসে কি যে ভালো পড়া হয় তা কি আর বলমু।
গুজিয়া, তুই না সারা দিন এই পড়া পড়া করে কেমন একটা হয়ে যাচ্ছিস, কেমন যেন মাথা মোটার মতো।
কি কইলি? আমি মাথা মোটা? হ শোন, আমার না আমাদের ক্লাসের পড়া শেষ হয়ে গিয়া পরবর্তী ক্লাসের পড়া আরম্ভ হয়ে গেছে। আমারে কয় মাথা মোটা। হ্যাঁ, তুই মাথা মোটা, তুই মোটা সোটা, তুই হইলি গিয়া।
এই মোটা সোটা হতে পারি, তবে মাথা মোটা নয়। তোর মাথায় বোধহয় গোটা চার পাঁচখান গাঁটটা মারলেও তুই ব্যথা টের পাবি না।
থাক থাক, ব্যথা না টের পাওনের দরকারও নাই। গাঁটটা খেয়ে দেখবি আমার কিছু পড়ার কথা মনে পড়ে গেছে। তোদের তো তাও পড়ে না। মার গাঁটটা, মার মার।
এই, তোরা কি থামবি নাকি আমি চলে যাবো? হ্যাঁ, সেই কখন থেকে দুজনে মিলে ঝামেলা করছে।
আর করব না, যাস না।
বাবার কোনো শত্রু নাই, কথাতেই আছে। বাসন্তী, মুখে কুলু পাটলাম, তুই যাস না, চল চল আমরা মাঠে যাই গিয়া।
এই দেখ লিলিপুট, পায়ে বলটা নিবি আর এইভাবে মারবি।
ফুটবল খেলা মানেই পা দিয়ে মারতে হয়, বুঝলি?
আর গোল পোস্টে বলটা মারলেই গোল হয়ে যায়। তোর জন্যে অবশ্য আমরা ছোট্ট বল কিনে দেব, তুই ছোট্ট বলটা দিয়েই খেলবি।
আচ্ছা, আমি কি একটু এই বলটা ছুঁয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই না, দাঁড়া দাঁড়া লিলিপুট, তুই শিগগিরই লুকো। ওই দেখ, গুজিয়ারা আসছে।
পালাই পালাই বাবা পালাই, না হলে কপালে আছে কালি আর ধোলাই। কিরে, খেলছিস?
হ্যাঁ, খেলবি নাকি ছোট করে একখানা ম্যাচ?
হ্যাঁ।
এই রানী, মনে হচ্ছে কিছু একটা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঝগড়া হয়েছে মনে হচ্ছে।
হাওয়া গরম আছে, চল খেলা শুরু করি।
ধুর, আর লুকিয়ে থাকতে ভালো লাগছে না।
প্রথম ফুটবল খেলার প্রচলন হয় ব্রিটেনে। আচ্ছা, ব্রিটেনের ফুটবল ক্লাবের নিকনেমটা যেন কি ছিল? কি ছিল যেন নিকনেমটা?
এই তো গুজিয়া মুখ গুঁজে দুলে দুলে পড়ে চলেছে। একে জ্বালিয়েই আমার বোরিংনেসটা কাটিয়ে ফেলি।
তাইলে ওদের নিকনেমটা হইল গিয়া থ্রি লায়ন্স। এরপর আসি বেলজিয়াম দেশের সম্পর্কে, দেখি কি লিখতাছে।
তুই চোখ কান বুজে এইভাবে পড়তে থাক, দেখতে খুব ভালো লাগছে।
বেশ করছি, আরো করুম, পুরো পাগলের মতো পড়া পড়ুম। কি করবি তুই?
দূর, যা খুশি কর, আমি চললাম।
গুজিয়ার কান ধরে টেনে মাথায় গাঁটটা মেরে গর্তে লুকিয়ে পড়ি। তবে এখনই করি হারি হারি।
আহ মা গ, কান মাথা দুইখানাতেই আঘাত পাইলাম। বলছি সত্যি আঘাত পাইছি তো, নাকি এ আমার মনের মরীচিকা? বুঝছি, ওই কালিয়া বেটাই আমারে মারছে, বলেছিল মেরে দেখাবে। ঠিক আছে, দেখাচ্ছি মজা। কালিয়া, তরে আমি সারুম না। আমি আলু ভালোবাসি বইলা তুই আমার মাথায় সত্যি গাঁটটা মেরে আলু কইরা দিবি? কালিয়া, আমি শখ নাক কান বুঝে দুলে দুলে অন্ধের মতো পড়ি বলে তুই সত্যি আমার কান ধরে টাইনা দিবি? হ ক দেখি, আমার অস্ত্র বই দিয়াই আজকে তোরে মারমু, শেষ কইরা দিমু।
আমি মারিনি গুজিয়া, সত্যি বলছি।
তুই মারছস আমারে, আমি জানি তুই মারছস।
ঠিক আছে, দেখ কি করি।
ও মাগো, ও মাগো, আমায় শূন্যে তুলে ফেলতেছে গো। ও মাগো, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। মাসি ওরে ভন ভন, মাথা ঘোরে ভন ভন, মাসি ওরে ভন ভন, মাথা ঘোরে ভন ভন, মাথা ঘুরতেছে মা। এই তোরা সব থামবি, থামবি প্লিজ। এসব যে কি হচ্ছে?
তা ধিন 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 হচ্ছে কি ব্যাপক সিন।
এ বাবা, কি অবস্থা রে বাসন্তী! যা মারামারি শুরু হলো, থানা পুলিশ করতে হবে নাকি?
লাগ লাগ লাগ, নারদ নারদ।
এই গুজিয়া, তোরও তো হাত আছে, নে নে মার কালিয়াকে। সাবাস কালিয়া, সাবাস, দারুণ হচ্ছে।
দাঁড়া পল্টু কুট্টুস রানী, তোদেরকে আজ আমি কামড়াই দেব। দাঁত থাকতে হাত বা মুখে কেন তোদের সঙ্গে লড়বো? হ্যাঁ কুট্টুস, আমাদেরকে বাঁচা, ফুটবলের শট মার।
কুট্টুস, আমাদেরকে বাঁচা, ফুটবলের শট মার।
ইয়া!
আ আ আ অত না, সহজ নয় আমায় মারাটা, বুঝলি?
গেল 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 গেল, বলটা কাদায় পড়ে আবার কাদা মাখা জলে পড়লো। মেন রাস্তার দিকে ধাইছে।
যাক, ডিসকাউন্ট প্রাইসে আজকে ফেসিয়ালও হয়ে গেল, তার সঙ্গে পরচুলাটাও পেয়ে গেলাম। কালকে থেকে আমার নতুন লুক দেখে না জাস্ট স্কুলের ওই চুমকি চমকে যাবে, আর আমি একদম চমকাবো, চকমক করব।
নৃত্যকালী ম্যাম রাস্তা দাপাতে দাপাতে আসছে দেখছি।
এই রে, ভয় করছে। বলটার গতিবিধি দেখে তো মনে হচ্ছে ওনার গায়েই পড়বে। কি হবে এখন?
কি আবার হবে, গল্পে নতুন চমক আসছে।
ও বাবা গো, গেল গেল গেল।
ওরে বাবা, ওনার মুখেই বলটা পড়তে চলেছে তো।
পড়ে গেছে।
গেলাম গো, গেলাম।
ওরে বাবা, কি ভারী, কি ভারী, বাঁচাও বাঁচাও, ইনি কি ভারী।
এই কে রে, কে, কোন শয়তান আমাকে ফেলে দিল? হ্যাঁ,
শয়তান বলবেন না, আমি মোটেও শয়তান নই। ইস, ছি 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 ছি, আপনার জন্য পুরো পচা কাদা আমার গায়ে লেগে গেল।
তুই কেনে কাদা দিলি, তুই কেনে কাদা দিলি আমার গায়েতে। ও
এই চুপ কর পল্টু।
আপনার কাদা লাগার জন্য দুঃখ হচ্ছে, এদিকে আমার ফেসিয়াল করা মুখটা যে কাদায় পুরো কালো হয়ে গেল, সেই বেলা ভালো লাগে না। ছাই, ৩,৫০০ টাকার ফেসিয়াল। কে কে আমার মুখে কাদা মাখা বল ছুড়ল শুনি? ৩,৫০০ টাকার ফেসিয়াল,
কে ছুঁড়েছে সেইটা খুঁজে দেখুন, আর কি বলবো।
সব দোষ আপনার।
এ কি, নিজে আমাকে এসে ধাক্কা মারলেন আর আমাকে দোষ দিচ্ছেন।
দিন দিন আমাকে ৩,৫০০ টাকা ফেরত দিন।
দেখুন ম্যাম, আমি এই পাড়ার মাতুব্বর, আমাকে এসব ফালতু কথা একদম বলবেন না।
আমি ফালতু কথা তো বলছি না, উপরন্তু ঠিক যুক্তিতে টাকা চাইছি।
আপনি এইরকম ভাবে টাকা চাইতে পারেন না।
টাকা দিতে চাইছে না, শুরু করো মারপিট। হাত পা নেড়ে কলার ধরে টাকাটা তুমি নাও কেড়ে।
ছাড়ুন ছাড়ুন, উফ, এখন আবার আমার চুল নিয়ে পড়লো লোকটা।
এই গেল গেল গেল, এ বাবা,
এ কি, এ কি, আমার চুল, চুল উঠে গেল তো।
এ বাবা, আপনার পরচুলা।
হতচ্ছাড়া, কত শখ করে চুমকিকে চমকাবো বলে এইটা কিনেছি, আর তুই কিনা চুলটাও খুলে দিলি। আজ থানিট দিয়ে তোর মাথাটা ফাটাবো।
আর ছোটাবেন না, আর ছোটাবেন না, ক্ষমা করুন। আপনার ৩,৫০০ টাকা নিন, এই ধরুন।
দে দে টাকা দে, হতচ্ছাড়া।
বলছি কি, কালিয়া গুজিয়া শিগগিরই বাড়ি ফেরার আগে একবার চল নেত্যকালী ম্যামের বাড়িতে একবার ঘুরে আসি। কেন, এখন অঙ্ক করবি নাকি?
আরে বাবা না, ম্যামের চোখে ভালো সেজে আজ যে কুট্টুসরাই মেন ঝামেলাটা বাঁধিয়েছে সেটা বলতে হবে না।
একদমই তাই, আমারও সেইটাই মতলব। ও, তাইলে ম্যামের ভরসাটা আমাদের উপরে একটু বাড়বে, তাহলে উনি আরো বেশি বেশি কইরা মন দিয়া অঙ্ক করাইবেন। স স ম্যামের বাড়ি স।
কি বলছিস? কুট্টুসদের বল এসে আমার মুখে লেগেছে?
হ্যাঁ ম্যাম, কুট্টুসি তো ওই শটটা মেরেছিল।
আচ্ছা, তবে এই ব্যাপার।
আপনি ভাববেন না ম্যাম।
আমরা ওদেরকে দেখে নেব ম্যাম, আপনি কিছু টেনশন করবেন না। ও ম্যাম, বলতাছিলাম কি, কটা অঙ্ক দেন না, হাতটা মাথাটা কেমন যেন নিষ্পিস নিষ্পিস করতাছে। আপনার বাড়ি আইলাম, এদিকে অঙ্ক না কইরাই ফিরা যামু।
কি?
না ম্যাম, ওর কথা ছাড়ুন তো, কি যে বলে। আসি ম্যাম, আমরা আবার একদিন পরে আসবো, কেমন?
তাহলে লিলিপুট আজকে খেলা দেখালো বটে কি?
নেত্যকালী ম্যামকে পুরো নাচিয়ে ছাড়লো। হ্যাঁ,
পুরো তুবড়ি নাচুন।
তোমরা শুধু দেখো জাদু, কি করে সব হবে কাবু।
খুব পাকা হয়েছিস।
সঙ্গ দোষ। কি? আমি না, ওই তো কুট্টুসের মা বলে।
কি ব্যাপার মাতব্বর কাকু, আজকাল কি আপনার নিজের বাড়িতে আর মন লাগতাছে না?
আপনার বাড়িতে তো আপনাকে দুবার খুঁজে এলাম।
গতকাল মিছি মিছি ৩,৫০০ টাকা খসে গেল। বাড়িতে গিয়ে আর মন টেকে বলো?
ঠিকই তো, রাস্তার ধারে বইসা যদি নিজের নামকরণের সার্থকতাটা বজায় রাইখা নোটগুলোকে ভুলতে পারেন।
শুনুন মাতব্বর কাকু, এইভাবে হতাশ হয়ে বসে থাকলে হবে না, আপনাকে অ্যাকশন নিতে হবে। যারা আসল কালপ্রিট মানে কুট্টুসরা, তাদেরকে শায়েস্তা করতেই হবে।
বলছো, কিন্তু কি করব,
কি করবেন আবার? মাঠে খেলাটা বন্ধ করে দিন ব্যাস।
কিভাবে করব?
সব বলে দিচ্ছি, আপনার কানে ফিস ফিস করে। এদিকে আসুন না।
আরে কয় পাকা ধানে মই দেয়া।
বাসন্তী, কুট্টুসরা আসছে।
কি ব্যাপার কালিয়া, বাসন্তী, মাঠে এইসব ব্যানার কেন রে?
ব্যক্তিগত সম্পত্তি, তাই খেলা বন্ধ।
কেন? বড় বড় করে তো লেখাই আছে
মাঠে খেলা বন্ধ, কিন্তু পড়া তো আর বন্ধ নয়, তাই আমি পড়তে গেলাম। শোন না বাসন্তী, খেলাধুলোটা খুবই দরকার। চল না আমরা এক হয়ে এইসব নিষেধাজ্ঞা না মেনে খেলতে শুরু করে দিই।
হ্যাঁ, খেলাধুলো করাটা দরকার ঠিকই।
বাসন্তী শোন কুট্টুস, আমরা নিয়ম ভাঙতে পারবো না রে। খেলা বন্ধ যখন লেখা আছে তখন খেলা বন্ধই থাকবে। চলে আয় বাসন্তী, গুজিয়ার সঙ্গে আমরা পড়তে বসি।
আমিও তাহলে মাঠে নেমে পড়ি। তা দিন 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 জমবে এবার সিন।
উফ,
কালিয়া, তুই ছিমটে কাটলি?
তুই তো কাটলি।
মিথ্যা বলবি না, আসলে তুই কেটেছিস। আমি ওদের সঙ্গে কথা বলেছি বলে।
না, তুই কেটেছিস, আমি তোকে ওদের সামনে ধমকেছি বলে।
তবে রে।
লাগ লাগ, নারদ নারদ।
রানী, পল্টু, এই সুযোগে চল ব্যানারগুলো ছিঁড়ে দিই।
আরে আরে আরে, গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধাস কেন? তাইলে নিজেরাই মরবি, ইতিহাস সাক্ষী আছে।
কি ব্যাপার, ব্যানারগুলো ছিঁড়ছিস কেন?
বেশ করেছি ছিঁড়েছি, এই মাঠে আমরা খেলি, আপনি অন্য ব্যাপারে মাতব্বরি করুন কাকু, দয়া করে এই ব্যাপারে নাক গলাবেন না।
<laughs> নাক তো আমায় গলাতেই হবে বুঝলি, কারণ আর একদিন পর থেকে এই মাঠ আমার ব্যক্তিগত সম্পত্তি হয়ে যাবে।
কি?
ও মাতব্বর কাকু, আমি মাঠে খেলি নাই, শুধু পড়তাছিলাম, আর ওরা দুজন না শারীরিক কসরত করতাছিল।
মানিক আমার, এই যে তিনজন, এই কেটে পড়।
শোন, কালকে একদম সকাল সকাল ভোলানাথের বাড়িতে গিয়ে আড়ি পাততে হবে।
হ্যাঁ, ওদের প্ল্যানটা না শুনলে আমরা কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা শোন, এখন রাখছি, বাবা আসছে। কালকে 7:30টায় বাসুর দোকানের সামনে দেখা হচ্ছে, লিলিপুটও থাকবে। আর হ্যাঁ পল্টু, তুই সঙ্গে করে মার্বেল গুলিগুলো নিয়ে নিস যেন, কাজে লাগতে পারে।
দেখুন, আমি মাঠটা কিনতে চাই, এইটা আমার শেষ কথা। কি দাম পড়বে?
মাঠের এক দাম 30 লাখ টাকা।
দেখুন, আমার কাছে এই মুহূর্তে না অত টাকা নেই, তবে হ্যাঁ, এই মাঠে খেলা বন্ধ করতে আমি যে করেই হোক টাকা জোগাড় করে নেব।
এক কাজ করুন তাহলে, লোন অ্যাপ্লাই করে দিন আর আমাদের অফিসে কিছু টাকা জমা দিন, তাহলে আপনি মাঠে পাঁচিল তোলার কাজটা শুরু করে দিতে পারবেন।
হ্যাঁ, তাই করবো। আচ্ছা শুনুন, আমার লোনের জন্য কি কি কাগজপত্র লাগবে বলুন তো?
আমি লিখে দিচ্ছি, কালকে এইসব কাগজ রেডি করে আপনি ব্যাংকে চলে যান। বলছি, আর আমাদের অফিসে কিছু টাকা জমা দিন, তাহলে আপনি মাঠে পাঁচিল তোলার কাজটা শুরু করে দিতে পারবেন।
বেশ, তাই করবো।
বলছি, আপনি মাঠ কিনে নিচ্ছেন, বাচ্চাদের খেলার জায়গা ওটা, বাইরে বেরিয়ে মাঠটার খাবেন না তো?
আমি পাড়ার মাতব্বর। ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, কে মারলো আমায়?
ভগবান মনে হয়। যাই হোক, আসি আমি। হ্যাঁ,
চল চল, এবারে কেটে পড়ি।
তাহলে কালকে ভোলানাথকে আটকাতে গেলে আমাদের কিন্তু ভোলানাথের বাড়িতে যেতেই হবে।
হ্যাঁ, কিন্তু আটকাবোটা কি করে?
আমরা যদি উনি যখন গাড়িতে উঠবেন তখন রং ছুড়ি, মানে ওনার চোখে, গায়ে, মুখে।
না না, তাহলে ওনার কাগজপত্র কিভাবে নষ্ট হবে? আমাদের মূল উদ্দেশ্য তো কাগজ নষ্ট করা, ব্যাপারটা বোঝ।
তাহলে কি করব?
আমি আছি, আমি আছি তোমাদের কাছাকাছি, তোমাদের পাশাপাশি আমি আছি, আমি আছি।
তাই তো, এত চিন্তা কিসের, মুশকিল আসান তো আছেই।
আইডিয়া! শোন কি করব আমরা।
এ কি,
সেদিন আপনার কথা শুনিনি, মাঠে হুজ্জুতি করেছি, ব্যানার নষ্ট করেছি, তার জন্য আমরা অনুতপ্ত মাতব্বর কাকু।
আমাদেরকে ক্ষমা করে দিন মাতব্বর কাকু।
ওসব ক্ষমার ওপরে কমা ফুল স্টপ সব পড়ে গেছে। মাঠ আমার নামে হয়ে গেছে, এখন ব্যাংকে যাচ্ছি। এদিকে মিস্ত্রিরা এলো বলে পাঁচিল তুলতে।
ঠিক আছে কাকু, শুভ কাজে যাচ্ছেন, দাঁড়ান একটা প্রণাম করে নিই আপনাকে।
দাঁড়ান মাতব্বর কাকু, দাঁড়ান দাঁড়ান, আমি বরং নিজের হাত দিয়ে আপনার গাড়ির সিটটা ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি।
কি গো কাকু, কি করছো?
পাঁচিল তুলবো রে, দেখছিস না জলের ট্যাঙ্ক, তার গায়ে জলের পাইপ, সিমেন্ট, ইট, বালি সব রাখা।
এ কি, এ কি, এ কি হচ্ছে? সিমেন্ট জমে যাবে।
পালা পালা।
বাহ, আপনি মশাই মাঠ কেনার জন্য লোন নিচ্ছেন। বেশ, কাগজপত্রগুলো বার করুন।
এ কি, আমার কাগজ ছিঁড়ল কে? এখন আমি কি করব?
কাগজপত্র ঠিক করে সামলাতে পারেন না, এদিকে এসেছেন মাঠ কিনতে। ধুর মশাই, মিছিমিছি আমার সময়টা নষ্ট করলেন। আপনি বাড়ি যান।
দাদা, আমরা পাঁচিল তুলতে পারিনি, তিনজন বাচ্চা এসে জল ঢেলে দিয়েছে সিমেন্টে। ওই একটুখানি সিমেন্ট মাখতে পেরেছি দাদা।
এখন কি করব?
চলে যা তোরা, পাঁচিল গেঁথে আর কাজ নেই। এই মাঠ আমি কিনতে পারিনি।
কাকু, ও কাকু, মাঠটা তাইলে আপনারই হইল, তাই তো?
শুভেচ্ছা কাকু।
না, হয়নি। আমার ব্যাগের কাগজপত্র কে কুটি কুটি করে ছিঁড়ে দিয়েছে। এদিকে এত বালি সিমেন্ট কারা জল ঢেলে দিল, ওদিকে মিউনিসিপ্যালিটিতেও বেশ কিছু টাকা জমা পড়ে গেছে, সব দিকে লস।
এ বাবা, বাবা গো,
সবই কাকতালীয় মনে হচ্ছে।
আমরা তাহলে আসি বরং মাতব্বর কাকু। হ্যাঁ,
তোদেরকে এত সহজে ছাড়া যাবে না।
আমারে সাইরা দেন কাকু, আমি কিচ্ছু করি নাই, সব সঙ্গ দোষ, সিমেন্ট জিপসাম থেকে তৈরি হয়। কাকু আর মুখ চুষবেন না। ছাড়বেন না। কাকু, ও মা।
কি ব্যাপার তোমরা?
শুনলাম মাঠ কেনা হয়নি।
আমাদের সঙ্গে মিছিমিছি পাঙ্গা নিতে গেলেন।
মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, ব্যাংকের কাগজ ভূতে ছেড়ে। আসি।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রোটি কি রঙিন টিভি।